প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদুদ্দিন আহমেদ অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনা। দেশ বিদেশের যে যেখান থেকে আপনারা দেখছেন, আশা করি সাথেই থাকবেন। আমরা বরাবরের মতোই এই আয়োজনে আপনাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে আইনগত বিষয়ে অবহিত করি এবং আপনারা উপকৃত হন আশা করি। তো আজকে একটা আপনাদেরকে গুরুত্বপূর্ণ মেসেজ শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা পর্নোগ্রাফি আইন এবং যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থিত হব আগামী দিনগুলোতে। তারপর অন্য একটা বিষয় নিয়ে আসব। তো এই বিষয়ে ইন ডিটেইল আমরা একদম উচ্চ আদালতের জাজমেন্ট এবং আমাদের এই সাবকন্টিনেন্টের এবং ইংল্যান্ডের বিভিন্ন আদালতের জাজমেন্ট সহ যা রেলিভেন্ট যত তথ্য উপাত্ত আছে, আইনের চুলচেরা বিশ্লেষণ সহ এই সমস্ত মামলায় আপনারা যদি কখনো মুখোমুখি হন অথবা বাদী বিবাদী যে কোনো পক্ষেরই হন না কেন, প্রত্যেকে উপকৃত হবেন। আইনের ছাত্র শিক্ষার্থী থেকে আরম্ভ করে সংশ্লিষ্ট সকলেই উপকৃত হবেন আশা করছি। এই বিষয়গুলো নিয়ে অতি শীঘ্রই আপনাদের সামনে আসছি। আমি ফরহাদুদ্দিন আহমেদ ভূঁইয়া, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আশা করি সাথেই থাকবেন। ধন্যবাদ।